আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
গুলশানের পর আজ বিএনপির নয়াপল্টন কার্যালয়ে যেতে পারেন তারেক রহমান। খালেদা জিয়ার অবস্থা জানতে সকালেই হাসপাতালে জুবায়দা রহমান। রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় শীতের দাপট, ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় বিপর্যস্ত জনজীবন। রাতে বন্ধ লঞ্চ চলাচল। কেরানীগঞ্জে মাদ্রাসায় বিস্ফোরণের মূল হোতা আলামিন নিষিদ্ধ জেএমবির সদস্য, জঙ্গি সংশ্লিষ্টতায় আগেও হয়েছিল গ্রেফতার।
কেমিক্যাল থাকতো পিছনে, জামাই বউ থাকতো শো।
মহিলা মাদ্রাসার নামে যে পিছনে এই কাজগুলো হয়, এটা তো আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হইতেছে।
এলাকার কেউই কইতে পারবো না যারা এই কাম করছে, আজ পর্যন্ত কেউ কইতে পারবো না। খুব খারাপ লোকেরা।
রমজানে খেজুরের দাম বাড়ার শঙ্কা নেই বলছেন আড়তদাররা। আমদানি শুল্ক কমানোর পাশাপাশি নীতি সহায়তা দিচ্ছে সরকার। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে আইসিইউতে নিবিড় পর্যবেক্ষণে আছেন। দল ও পরিবারের পক্ষ থেকে তার জন্য দোয়া চেয়েছেন ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. সকালে খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবায়দা রহমান। ঘণ্টাখানেক অবস্থান করে পরে তিনি বাসায় ফিরে যান। খালেদা জিয়া গত তেইশ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। এর আগে গত শনিবার দিবাগত রাতে মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপি নেতা doctor A Z M Zahid Hossain বলেছিলেন, খালেদা জিয়া সংকটময় মুহূর্ত পার করছেন। চিকিৎসকরা জানিয়েছেন, খালেদা জিয়ার অবস্থা আগের মতোই। তিনি দীর্ঘদিন হাসপাতালে থাকায় তার হসপিটাল ওরিয়েন্টেড ইনফেকশন নিয়ন্ত্রণ করতে চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছেন। সারা দেশে শীতের দাপট বেড়েছে, বিশেষ করে মধ্য পশ্চিমাঞ্চলে গত কয়েকদিন ধরে তীব্র শীত অনুভূত হচ্ছে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কিশোরগঞ্জের নিকলিতে দশ ডিগ্রি সেলসিয়াস। কুয়াশার চাদরে ঢাকা পড়ায় বেলা গড়ালেও দেশের বেশিরভাগ স্থানে সূর্যের দেখা মেলেনি। রাস্তায় হেডলাইট জ্বালিয়ে চালাতে হচ্ছে যানবাহন। সড়ক মহাসড়কে যান চলাচল ব্যাহতের পাশাপাশি বিভিন্ন রুটে নৌযান চলাচলেও বিঘ্ন ঘটছে। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ পনেরো কিলোমিটার বেগে হিমেল হাওয়া বয়ে যাচ্ছে। এতে সবচেয়ে বেশি কষ্টে ছিন্নমূল মানুষ, আয় রোজগারও কমেছে। কোথাও কোথাও শীতবস্ত্র বিতরণ হলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল, আর শীতজনিত রোগবালাইও বাড়ছে।
প্রচুর শীত, তার মানে আট দশটা কাপড় গাও দিয়েও শীত ফুরাচ্ছে না।
কাজ কাম করা মুশকিল, কাজে যায় কাজ করা যায় না, আবার কাজ মনে করে ধরলে দেখ কাজ করা যাচ্ছে না, আবার ঘুরে বাইরে চলে আসা লাগে।
কোন কোন শীত ঘরের বাইরে আসতে পারতেছে না লোকের, মাঠে একটা লোক নাই, কৃষক নাই।
রোদ নাই, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, যার জন্য শীত বেশি হচ্ছে।
ঘন কুয়াশার কারণে নিরাপত্তার ঝুঁকি বেড়ে যাওয়ায় রাতে চাঁদপুর ও দক্ষিণাঞ্চলের সকল রুটে যাত্রীবাহী লঞ্চ চলাচল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে বিআইডব্লিউটিএ। কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতির সন্তোষজনক উন্নতি না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। কুয়াশার কারণে চাঁদপুর লঞ্চঘাট, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা ও উপকূলীয় অঞ্চলের যাত্রী পরিবহন কার্যক্রমে সাময়িক প্রভাব পড়েছে। বিআইডব্লিউটিএ জানিয়েছে, কুয়াশার ঘনত্ব স্বাভাবিক পর্যায়ে না আসা পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। রাতে চাঁদপুর থেকে চলাচল বন্ধ ঘোষণা করা লঞ্চগুলো সকাল সাতটার পর থেকে চলাচল শুরু করেছে। তবে বরিশাল রুটে রাতের লঞ্চগুলো চলাচল শুরু হয়নি। এই পরিস্থিতি স্বাভাবিক হলেই শিডিউল অনুযায়ী লঞ্চ চলবে। রাজধানীর কেরানীগঞ্জে মাদ্রাসায় বোমা বিস্ফোরণের মূল হোতা আলামিনকে এখনও ধরতে পারেনি পুলিশ। স্থানীয়রা বলছেন, পরিচয় গোপন করে সমন্ধির নামে তিন বছর আগে বাসাটি ভাড়া নিয়েছিলেন তিনি। মাদ্রাসার আড়ালে স্ত্রীকে সাথে নিয়ে বোমা বানানোই ছিল তার কাজ। সরেজমিন অনুসন্ধানে জানা গেছে, আলামিন নিষিদ্ধ জেএমবি সদস্য। জঙ্গি কার্যকলাপের জন্য একবার তিনি গ্রেফতারও হয়েছিলেন, সাতটি মামলাও রয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী রেদওয়ান আহমেদ।
কেরানীগঞ্জের হাসনাবাদের উম্মালকুরা ইন্টারন্যাশনাল মাদ্রাসায় শুক্রবার সকালে এভাবেই বিকট শব্দে বিস্ফোরিত হয় বোমা। মুহূর্তেই উড়ে যায় একতলা ভবনের চারপাশের দেয়াল, ক্ষতিগ্রস্ত হয় আশপাশের ভবনও। বিস্ফোরণের পর ভবনের এই বড় বড় ইটের দেয়ালের টুকরোগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে তিরিশ থেকে চল্লিশ মিটার দূরেও। ধ্বংসস্তূপের এই অবস্থা দেখে আঁচ করা যায় এটি কোনো সাধারণ ককটেল ছিল না। হাসনাবাদের এই ভাড়া বাসাটিতে গত তিন বছর ধরে মাদ্রাসা পরিচালনা করছিলেন অভিযুক্ত আলামিন। সামনের দুই রুমে মাদ্রাসা আর পেছনে নিজেই থাকতেন স্ত্রী সন্তান নিয়ে। সেখানেই পাওয়া যায় বোমা বানানোর সরঞ্জাম। বোমা বিস্ফোরণে ভেঙে যায় পাশের বাসার দেয়ালও।
ওখান তো হুইল পাউডারটা নিয়া এই ঘুরে খাবে বটিটা নিয়ে এমনি হুইল পাউডারটা কাটমু, আর এমন টাইমে যে আমি উল্টা পইরা গেলাম, এই পর্যন্তই জানি, আর কিছুই জানি না।
আমি শোয়া ছিলাম কম্বল কথা উঠে আমার প্রথমে নেটটা পর্দাটা খুলিয়া পড়ছে, পরে এই যে গ্লাস ভাঙ্গিয়া কেটে এই বৃষ্টির মতন আয়া পড়া শুরু করছে আর গন্ধ।
হঠাৎ করে বিকট আওয়াজ, মানে আমি গ্যারেজের ভিতরে এই বরাবর ছিলাম, ভিতরে তখন লাগলো কি আমার সব পাক্কাই উপরে উঠেই ফেলাইলো।
বিস্ফোরণের পর পুলিশ সেখানে গিয়ে চারশো লিটার রাসায়নিক দ্রব্য, চারটি ককটেল সাদৃশ্য বস্তু, একটি ল্যাপটপ ও দুটি মনিটর জব্দ করে।
আমরা এখানে হাইড্রোজেন পারঅক্সাইড লেবেলিং করা আমরা কিছু ড্রাম পেয়েছি ড্রাম পেয়েছি তারপর ককটেল সদৃশ্য বস্তু আমরা পেয়েছি। তো এইগুলো এইগুলো নিয়ে আমাদের ক্রাইম সিন ইউনিট, যে আপনারা জানেন সিআইডির ক্রাইম সিন ইউনিট, আমাদের specialised unit anti terrorism unit, তারা এক্সপার্ট, তারা এগুলো নিয়ে কাজ করছে।
স্থানীয়রা জানান, বিশ থেকে পঁচিশ জন ছাত্রছাত্রী পড়াশোনা করত মাদ্রাসায়। বোমা বিস্ফোরণের পরপরই অনেকে বুঝতে পারেন মাদ্রাসা আদতে ছিল লোক দেখানো। এর আড়ালে বোমা বানানোর কাজ করতেন আলামিন আর তার স্ত্রী আসিয়া।
ছোট ছোট পোলাপান ওই জামাই বউ দুজনেই পড়াইতে, ভিতরে আর কোনো লোকজন আসে, হ্যাঁ আত্মীয় স্বজন আসতো, কিন্তু জামাই বউ থাকতো ওই, আর ওই কেমিক্যাল থাকতো পিছনে, জামাই বউ থাকতো শো।
এটা নাকি মহিলা মাদ্রাসা, মহিলা মাদ্রাসার নামে যে পিছনে এই কাজগুলো হয়, এটা তো আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হইতেছে। আসলে কিন্তু তা না, এটা একটা বাটপার। এদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যেন সরকার সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা আল্লাহ পাক যেন করে।
মাদ্রাসাটা নামে চালাইতো, সাইনবোর্ড আছে মাদ্রাসা। এলাকার কেউই কইতে পারবো না যারা এই কাম করছে, আজ পর্যন্ত কেউ কইতে পারবো না। খুব খারাপ লোক এরা, মানে এরা উপরদা পর্দাশীল, তলদা মনে করেন যে ডেরিং কাম করতো। গ্যাস নাই।
বিস্ফোরণের ফলে তাদের তিন সন্তানও আহত হয়। ঢাকা মেডিকেলে সন্তানদের রেখেই পালিয়ে যায় আলামিন। মাদ্রাসার আশপাশে স্থানীয়দের ছবি দেখাতেই আলামিনকে শনাক্ত করেন তারা। এই যে এইটাই তো নাকি?
হ্যাঁ, এ ও থাকছে এই বাসায়, ও আর ওর স্ত্রী থাকছে। এটা হচ্ছে হারুনের বোনের জামাই,
স্ত্রী আসিয়া।
ও ওনার না ওর নামটা কি?
ওর নাম হচ্ছে আলামিন।
তার বিরুদ্ধে বিভিন্ন থানায় মামলার সংখ্যা অন্তত সাতটি। দু হাজার সতেরো সালে নারায়ণগঞ্জ থেকে তাকে গ্রেফতারও করেছিল র্যাব। সাথে পাওয়া যায় অস্ত্রসহ উগ্রবাদী বই। জানা যায় সে জেএমবির তামিম সারোয়ার গ্রুপের সদস্য। মাদ্রাসা ভবনে বোমা বিস্ফোরণের ঘটনায় সাতজনকে আসামি করে মামলা হয়েছে দক্ষিণ কেরানীগঞ্জ থানায়। আলামিনের স্ত্রীসহ এখন পর্যন্ত গ্রেফতার করা হয়েছে মোট ছয় জনকে। আলামিনকে খুঁজছে পুলিশ।
ঘটনার পর থেকে সে পালাতক। তো আমরা তার স্ত্রী আসিয়া খাতুনকে আমরা জিজ্ঞাসাবাদ শেষে গ্রেপ্তার দেখাই এবং তার কাছ থেকে আমরা বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমরা ঢাকা সহ আশেপাশে বিভিন্ন জায়গায় আমরা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা শেষে আমরা এই পর্যন্ত ছয়জনকে আমরা এই সংক্রান্তে আমরা অ্যারেস্ট দেখিয়েছি।
হাসনাবাদের এই বাসা ভাড়া নেওয়া হয় আলামিনের স্ত্রী আসিয়ার ভাই হারুনা রশিদের নামে।
রমজানের আগে সুখবর দিচ্ছে খেজুর। আমদানি শুল্ক কমিয়েছে এনবিআর। এলসি খোলার ক্ষেত্রেও আগের চেয়ে নমনীয় bangladesh ব্যাংক। তাই আপাতত পর্যাপ্ত আমদানির বার্তাই দিচ্ছেন ব্যবসায়ীরা। বলছেন সিন্ডিকেট না হলে রমজানে খেজুরের দাম বাড়ার কোনো কারণ নেই।
আজওয়া, দাবাস, মরিয়ম থেকে শুরু করে মিশরীয় মেডজুল, বিভিন্ন জাতের এসব খেজুরের সমারোহ রাজধানীর বাদামতলীতে। রমজানকে সামনে রেখে প্রস্তুতি নিচ্ছেন আড়তদাররা। আর মাস দেড়েক পরই রমজান। সাধারণত খেজুর দিয়েই ইফতার করতে পছন্দ করেন মুসল্লিরা।